বোয়াল মাছ মারার জন্য আদার তোলা হচ্ছে। এটা হচ্ছে চেরা।
একটু বড় আছে,
মাছ একটা ধরছে,
এটা একটু বড়।
দেখা যাক কত বড় মাছ।
ধর ধর।
বাচ্চারাও খুব খুশি। বোয়াল মাছ দেখে বাচ্চারা বলছে পাঙ্গাস। বাচ্চারাও খুব খুশি হয়েছে মাছটি ধরা দেখে।
মাছ খাই নিলাম।
এটাকে আবার রশি দিয়ে গাইথা পানির মধ্যে রাখা হবে। এটাকে বলা হয় হলো আলচি।
খানে বাইরে।
এটা অনেকক্ষণ তাজা থাকে এইভাবে মাছ ধরে রাখার পরে।
পলাশ ভাই কোন কোনে গেল?
আর পানিতে ফেলে দিবেন এইভাবে আলচি করে
একটা ছোট আছে, এটা কি দিয়ে দেবো? হ্যাঁ, ওই তাই।
ফেলে দিল, অনেকক্ষণ তাজা থাকবে এইভাবে।
ও বাবা,
এইবার আরেকটা ধরছে, দেখা যাক এটা কত বড়। আস্তে আস্তে, হ্যাঁ, ও এটা ছোট সাইজ, বেশি বড় না। খুব খুশি হয়েছে। এটা হচ্ছে আমাদের সোলেমান ভাই। সোলেমান ভাই একটা ধরছে, ছোট সাইজ, একশো গ্রাম হবে।
কতটুকু হবে ভাই?
সেও খুব খুশি।
ওরে ওরে ওরে, কামড় দিছে। ইস,
ছোট ছোট বোয়াল, এখন আসলে বড় বোয়াল হয় না।
শালা ইচ্ছা মাছ কি মাছ।
বড় বোয়াল হবে হচ্ছে শীতের মাসে, যখন পুরোপুরি শীত পড়বে তখন বড় বোয়াল মাছ পাওয়া যাবে।
আলসে করেন পলাশ ভাই।
একদম তাজা, ফ্রেশ।